নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার রথযাত্রা। আজ আমি কোনো রান্নার রেসিপি দেখাবো না। আজ আমি তৈরি করব মিষ্টি খাজা, পুরীর খাজা। দেখুন, আমি এখানে এরকম এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আন্দাজ মতো নুন নিয়ে নিলাম। দেখুন, এরকম এক বাটি তেল নিয়ে নিয়েছি। দেখুন, এটা কেরম দলা পাকিয়ে যাচ্ছে, বললেও খুলছে না, ময়ামটা হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে জল দেব। ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখন দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি। আমি এখন এটা আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘি নিতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেল নিয়েছি। এখন এটা ঢেকে রাখবো আধ ঘন্টার জন্য। আর এখন শিরাটা তৈরি করে নেব। আমি এরকম দু বাটি চিনি নিয়ে নিচ্ছি আর এক বাটি জল নিয়ে নিচ্ছি। গ্যাসটা অন করে দেব। চারটে ছোট সবুজ এলাচ দিয়ে দিলাম আর অর্ধেক পাতিলেবুর রস চিপে দিলাম। দেখুন, আঠা আঠা হয়ে গেছে, শিরাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আধ ঘন্টা পরে ঢাকাটা খুললাম, একটু ডলে নেব। ছটা লেচি করে নিয়েছি। এখন রুটি করব। এই দেখুন, এরকমভাবে ছটা রুটি করব। আমার ছটা রুটি বেলা হয়ে গেছে। এই দেখুন, আমি এবার এটাতে তেল ব্রাশ করব।
একটু ময়দা দিয়ে দেব। আবার একটা রুটি নিয়ে নেব। এইভাবে ছটা রুটিকে আমি একসাথে করব। এবার আমি এইভাবে গুটিয়ে নেব। লাস্টে এখানটা একটু জল দিয়ে দেব, নাহলে খুলে যাবে। এইভাবে একটু হাত দিয়ে সমান করতে হবে। এবার ছুরি দিয়ে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন, এই যে সবগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলো আমি বেলে নেব। সবগুলো একবারে বেলে নিয়ে তারপরে ভাজবো। আমি কড়াইটা গ্যাসটা অন করে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এইবার দেখুন এটা একটু এইভাবে চাপ দিয়ে চওড়া করে নেবেন। দেখুন এইভাবে, তারপরে বেলতে হবে।
এইভাবে বেলতে হবে। সবগুলোই চাপ দিয়ে একটু চওড়া করে নিতে হবে। সবগুলোকে এইভাবে বেলে নিতে হবে। দেখুন সব বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, আবার ছেড়ে দিচ্ছি। আমার সব ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আর আপনারা এইভাবে খাস্তা গজা করে খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এগুলো শিরাতে দেব। খাজাগুলো শিরার মধ্যে ফেলছি। বেশিক্ষণ রাখবো না, তুলে নিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে। আপনারা এইভাবে করবেন।